সেই ভুয়াতে উঠেছি, সেই ভুয়াতে উঠে এই বুড়ো বয়সে একা একা কাজ করতেছি। আর শালা নাক ডেকে ঘুমাচ্ছে, ঘুমাতে আছে তো আছেই। এই বুড়ো বাপের একটা বারও চিন্তা ভাবনা করে না যে বুড়ো বাপটা কি করে কি করে। অর্ধেক রাত পর্যন্ত কোয়ানে থাকে, কি এরে বেড়ায়, সারা রাত জেগে পড়ে থাকে। আর ওঠে ঘুমেতে ওঠে 12টার সময়। আমার কষ্ট বুঝার মতন কেউ নেই। এত বেলা হয়ে গেল, এখনো তো ঘুমায় রয়েছে। আর দেখি, ও তারেক, ও বাজান, আমি মরলি আমার এখনো পর্যন্ত শ্যামলাটা ঘুমাই রয়েছে। কয়টা বাজেছে? আ বাজান, খাবি কি করি? আমি কয়েকদিন খাবি কি করি? আমি চলে গেলি এই সম্পদ তো বুঝিয়েও ধরেও তো রাখতে হবে। ওরে নিজের আমি বাঁচিয়ে থাকতি কিছু করিয়ে নে, কিছু করিয়ে নে। আ তারেক, আ বাজান, আরে
না, ঠিক মতো ঘুমাতে দিবে না। দেখো তুমি, ঘুমাতে দিবা না। শালা।
কি আরো তুমি? সারা রাত কি আরো কাজটা কি তোমার?
কি হয়েছে কও, কও।
আমি এই যে মাজায় ব্যথা, এই অবস্থায় আমি কাজ করতেছি, এই অর্ধেক রাত্রিতে উঠি একা একা ধান সিদ্ধ বাড়ি।
ও, আমি ধান মান নিতে পারবো না, পালি তুমি নাও, দাও, আমার ঘুমাতে দাও।
ভাত খাতে পার এমনই। ও
তাহলে তোমাকে তাহলে সে শুতে পারেনি ঠিক মতো। যা পারবা করো গে তুমি, যাও, ধান মান আনতে পারবো না আমি ওখানে। ও, আমার দ্বারা হবে না। যাও গো তুমি, যাও, যা করবা করো।
পাল মানুষের বড় হলে বাপের দুঃখ চলে যায়। আর আমার যেন কেরমে দিন যাচ্ছে, দুঃখ বাড়তেছে। আহ, কি করব, কারে কব দুঃখের কথা? কত পরিশ্রম করে ছেলে মেয়েদের পড়াশুনো করালাম, এত পড়াশুনো করালাম, আর আজকে আমার দুঃখ কেউ বোঝে না। এই কথা আমি কারে কব? আমি মরে যাওয়ার পরে এই আমার এই সম্পদ এরা কি করে দেখবে, কি করে এই করবে? এ তো মানুষই ভাই দিয়ে নিয়ে যাবে। সারাটা রাত, সারাটা রাত জাগনো থাকে, বিছানার তলে উল্টলি, বালিশের তলে উল্টলি, কিছু না কিছু পাওয়া যাবে। এ কি খায়? কিছু কাজ কর, কিছু কাজ কর, কিছু কিছু কাজ করে খা। এরা কাজ কাম করবে না, যত কাজ সব আমার। এই এত খানিকটা লেখাপড়া শিখে আজকে আমার এই বুড়ো বয়সে এত কষ্ট। কার সাথে কিভাবে কথা কতি হয়, কার সাথে কিরকম মিশতে হয়, এর কোনো কিছু শিখাতে পারি না।
আসসালামু আলাইকুম কাকা, একা একা বক দিছো, জেনারেটর ধরলো নাই। ও কাকা, কাকা কি কোনো কথা শোনেন না?
আর বাবু, জিন তো আমার বাড়ি, জিন তো আমার ঘরে শুয়ে রয়েছে। সারা জীবন চাকরি বাকরি করে এত কষ্ট করেছি, লেখাপড়া শিখে আজকে আমি কিচ্ছু বুঝি না, আমি অবুঝ। তা বিষয় আছে যে সাল পাল ডাক দিলি, জিনদের ডাক যখন দিস জিনিরা আছে খেপে ওঠে, একদম চড়া ভাই খেপে ওঠে, তো মাততি চলে আসে, নিশা করে পড়ে যাচ্ছে মনে হচ্ছে। আমাদের কোনো মূল্য নেই, আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের তো কোনো মূল্যই দেবে বুড়োরা।
আমরা কথা বলে তো জ্ঞান দেওয়াই যায়। তা শোনো, ছেলে পেলে যা মানুষ করিস আর তোমার কথায় যা বুঝলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সন্তানের কিছু হক আছে, কিন্তু তুমি যে তাদের কাছে ভালো কিছু আশা করতেছো, তুমি কি তার কি হক আদায় করিছো? সন্তান জন্মগ্রহণ করে তার কানে আজান দিতে হয়, সুন্দর একটা নাম রাখতে হয়, তারপরে কোরআন হাদিসের শিক্ষা দিতে হয়, তারপরে সময় মতো যখন বিবাহের বয়স হয় বিবাহ দিতে হয়, এরকম কয়েকটা সন্তানের হক আছে, আকিকা দিতে হয়। তুমি কি এগুলো আদায় করিছো? তুমি সন্তানের হক আদায় করেনি, সন্তান তোমার তো আদায় করবে কা? তাছাড়া সন্তানেরও কিন্তু বিষয়টা বড় ভুল আছে। বাপ মা তো মূর্খ অজ্ঞ থাকার কারণে কিছু ভুল হয়, কিন্তু সন্তান তো শিক্ষিত। তোমার ছেলে তো ভালো লেখাপড়া করে জানি, ওর মেধাও তো ভালো, তা দুর্ব্যবহার করতেছে কেন? ওই যে সঙ্গ দোষে, এগুলো করা যাবে না। যারা নামাজ কালাম পড়ে তাদের সাথে বেশি বেশি মিষ্টি দিবা। আর যে তুমি আবা যাবা খাই, এগুলোরও পিছনে একটা কারণ আছে, ওই সঙ্গ দোষে, এগুলো করা যাবে না। ছেলেপেলেরা দিনে শিক্ষা শিক্ষিত করো।
হায় রে বাপু, জীবনে এই আসছে বড় ভুল কাজ করেছি, বুঝিনি। আসলেই আমাদের প্রত্যেকটা বাবা মার বোঝার দরকার যে ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করা। আর এই সুশিক্ষাইটাই আসছে দ্বীন ও ইসলামের, শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই আসছে বিদ্যা না। হুজুর, আসলেই আপনি সঠিক কথা কয়েছেন।